তো দেখো এখানে প্রথমে হচ্ছে ঢাকা, এখানে প্রথমে তারিখটা লিখবা বিশ আগস্ট দুই হাজার পঁচিশ, তারপর হচ্ছে প্রধান শিক্ষক, তারপরে যেটা লিখতে হবে সেটা হচ্ছে তোমার স্কুলের নাম লিখে নিবা। আমি এখানে লিখে দিয়েছি Rahmatullah model high school Dhaka. তোমরা তোমাদের যে স্কুলের নাম রয়েছে সেটা লিখবা। লেখার পরে বিষয়টা লিখবা। বিষয়টা কি? ছুটির জন্য আবেদন। যেহেতু এটা এক ধরনের ছুটি, কারণ হচ্ছে তোমার বড় বোনের বিবাহতে তুমি যাবে, সেক্ষেত্রে তোমার ছুটি লাগবে, তিন চার দিন যেতে পারবে না স্কুলে, তো তোমার ছুটি লাগবে। তো লিখবা, বিষয় লিখবা ছুটির জন্য আবেদন। তারপর হচ্ছে জনাব। তো উপরের যে অংশটুকু এটা তোমরা লিখতে জানো সকলেই। তো দেখো জনাব লেখার পরে যেটা লিখবা, বিনীত নিবেদন এই যে আমি অত্র বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন ছাত্র। এখানে তোমরা সপ্তম শ্রেণী দিতে পারো, যদি অষ্টম শ্রেণীতে পড়ো অষ্টম শ্রেণী দিবা, যদি নবম শ্রেণীতে পড়ো নবম শ্রেণী দিবা, দশম শ্রেণীতে পড়লে দশম শ্রেণী দিয়ে নেবা, কোনো সমস্যা নেই। ষষ্ঠ শ্রেণীতে পড়লে ষষ্ঠ শ্রেণী দিয়ে নেবা, পঞ্চম শ্রেণীতে পড়লে পঞ্চম শ্রেণী দিয়ে নিবা, সমস্যা নেই। তো বিনীত নিবেদন এই যে আমি অত্র বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন ছাত্র। তো দেখো পরের লাইনটি দেখো, পরের লাইনটিতে বলছে আগামী পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ, আগামী পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ আমার বড় বোনের শুভ পরিণয়ের দিন ধার্য করা হয়েছে। আগামী পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ আমার বড় বোনের শুভ পরিণয়ের দিন ধার্য করা হয়েছে। তো এটা ছিল দ্বিতীয় লাইন। তো তৃতীয় লাইনটা দেখো। তো দেখো তৃতীয় লাইনটি, সে উপলক্ষে আমি আগামী একুশে আগস্ট একুশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। দেখো এখানে আমার একটু টাইপিং মিস্টেক হয়েছে, এখানে আমি দুই হাজার বাইশ দিয়েছি পঁচিশের পরিবর্তে, কিন্তু তোমরা এখানে দুই হাজার পঁচিশ দিয়ে নিবা। তো বলছে কি দেখো, সে উপলক্ষে আমি আগামী একুশে আগস্ট দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বিদ্যালয়ে থাকতে পারবো না। তা আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তাহলে এরপরে শেষের যে অংশটা আছে সেখানে দেখো শেষে কি লিখতে হবে। শেষের লেখা তোমরা সকলেই জানো। অতএব মহোদয়ের সমীপে বিনীত প্রার্থনা, উক্ত সাত দিনের ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। অর্থাৎ এখানে তোমরা তোমাদের মতো লিখতে পারো, অতএব জনাবের নিকট বিনীত প্রার্থনাও লিখতে পারো। আমি এখানে লিখেছি অতএব মহাশয়ের সমীপে বিনীত প্রার্থনা উক্ত সাত দিনের ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। তারপর শেষে যেটা লিখতে হয়, আপনার একান্ত অনুগত ছাত্র আশফিকুর, সপ্তম শ্রেণী, শাখা ক, রোল।